শশা আপার দিন শেষ, আফরিন আপার বাংলাদেশ। শুনলাম আফরিন আবার নাকি লিঙ্ক ভাইরাল হয়েছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপনি এত খারাপ? হ, আমি বহুত খারাপ।
খারাপ না হলে কি এক মিনিট চব্বিশ সেকেন্ড লিঙ্ক বাইর হতো?
আপনি যতটুকু খারাপ ভাবতেছেন তার চেয়েও খারাপ আমি। আপনার কোনো আইডিয়া নাই আমার সম্পর্কে।
আপনি কতটুক খারাপ ইতিমধ্যে পাবলিক সব জেনে গেছে,
আমার কিচ্ছু যায় আসে না ভাই।
সেটা আমি জানি।
এগুলো নিয়ে তোমাদের যতদিন ইচ্ছা হচ্ছে তোমার ট্রল করতে থাকো, আমার কোনো সমস্যা নাই।
সমস্যা থাকলে কি এক মিনিট চব্বিশ সেকেন্ড লিঙ্ক বের হতো?
কিচ্ছু নাই ভাই, বিশ্বাস করেন, হারাইতে হারাইতে হারানোর শেষ লেভেলে চলে আসছি।
লাস্ট মুহূর্ত সব হারিয়ে লিঙ্কটা পর্যন্ত ভাইরাল হয়ে গেছে।
এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আগে ভালো ছিলাম না, এখন ভালো হয়ে গেছি আপনার লিঙ্ক দেখে।
তো যাই হোক, আজকে যে কথা বলতে আসলাম সেটা হচ্ছে যে আমার আইডিটা নাই। আফরিন থ্রি টু থ্রি যে আইডিটা ছিল, এই আইডিটাও হ্যাকার হ্যাকারের হাতে। ফার্স্ট আইডিটা সবাই মিলে রিপোর্ট মেরে তো ব্যান্ড করলো।
বন্ডামি করলে সবাই তো রিপোর্ট দিবই।
যেটা বলতে আসলাম সেটা হচ্ছে যে যদি আমার আমার এটা কাজ করতেছে, যদি আমার আইডি না আসে তাহলে আমি অবশ্যই তোমার টিকটক থেকে লিভ নিব, আমি আর টিকটকে ব্যাক করবো না।
লিঙ্ক বের করার পরিকল্পনা করব।
তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন অ্যান্ড সবাই ভালো থাকবেন।
দোয়া করি আপনি আমাদের মাঝে লিঙ্ক উপহার দিতে পারেন।
ভাই, আমার বাসার সবাই এত বেশি সাপোর্টিভ মানুষ, বুঝছো? আমার ফ্যামিলি থেকে আমাকে কেউ কখনো মনে করো যে কোনো দিক দিয়েই চাপ করবে না, বা আমার ফ্যামিলি আমাকে এত বেশি সাপোর্ট করে, আমাকে ইন্সপায়ার করে, সো এগুলো নিয়ে আমার কোনো প্যারা নেই ভাই।
সাপোর্টের কাছে লিঙ্ক ভাইরাল করে ফেলছে।